প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাগান বাড়ি, বাগান বাড়ি বলতে আমি বুঝিয়েছি যেখানে আমরা বছরে দু একবার বেড়াতে যাই রিক্রিয়েশনের জন্য। তো যারা চিন্তা করছেন গ্রামে খুব অল্প খরচে কিন্তু সুন্দর সিমসাম একটি বাড়ি, যেখানে গিয়ে আপনি বছরে দু একবার পরিবার পরিজন নিয়ে সময় কাটিয়ে আসতে পারবেন, সেরকম একটি বাড়ির প্ল্যান আজ আমি আপনাদের দেখাবো। যেহেতু অল্প খরচে বাড়িটি করতে হবে, এই জন্য এখানে জায়গা থাকার পরও বেশি জায়গা ব্যবহার করা হয় নাই। এখানে দৈর্ঘ্য বরাবর রাখা হয়েছে 23 ফিট 4 ইঞ্চি এবং প্রস্থ বরাবর 23 ফিট 4 ইঞ্চি, অর্থাৎ জায়গাটি স্কোয়ার করে সুন্দর করে বাড়ি নির্মাণ করা হয়েছে। এখানে দৈর্ঘ্য প্রস্থ গুণ করলে যা পরিমাণ দাঁড়ায় তা এক শতক থেকে কিছুটা বেশি হবে। আমি নিচতলার প্ল্যানটি বুঝিয়ে দিচ্ছি। সামনে একটি ছোট পার্কিং রয়েছে, যেখানে একটি গাড়ি আপনি সুন্দরভাবে পার্ক করতে পারবেন। এটি হবে আপনাদের মেন গেট। এই গেট দিয়ে প্রথমে পড়বে একটি লিভিং রুম বা হল রুম, এবং হল রুমের পরে রয়েছে একটি ছোট ডাইনিং রুম। এই পাশে রয়েছে দোতলায় যাওয়ার সিঁড়ি। ডাইনিং রুমের পরে রয়েছে বড় একটি কিচেন এবং কিচেনের এই পাশে রয়েছে একটি কমন টয়লেট, তার পাশে ছোট একটি স্টোর রুম। এই হচ্ছে মোটামুটি নিচতলাতে খোলামেলাভাবে একটি ইউনিট। এখন এই সিঁড়ি দিয়ে দোতলায় গেলে উপরে রয়েছে তিনটি বেডরুম এবং দুইটি টয়লেট, একটি অ্যাটাচ টয়লেট এবং একটি কমন টয়লেট। এবং এই বেডরুমের সামনে রয়েছে একটি খোলা বারান্দা। এই বাড়িটি তৈরি করতে 9টি কলাম বা পিলার ব্যবহার করা হয়েছে। আশা করা যায় বর্তমান বাজারে 13 থেকে 15 লক্ষ টাকার ভিতরে এই নিচতলা এবং দুইতলা বাড়ি খুব ভালোভাবে ওয়েল ডেকোরেশন করে কমপ্লিট করে নিতে পারবেন। এই বাড়িটি তৈরি করতে আরও কিছুটা খরচ কমাতে পারেন। সেক্ষেত্রে দ্বিতীয় তলাতে ছাদের পরিবর্তে ইন্ডাস্ট্রিয়াল টিন শেড এইভাবে ব্যবহার করতে পারেন। তো আমাকে অনেকেই বলে থাকেন যে ভাই, আমি দেশের বাইরে থাকি, দেশে গিয়ে থাকার মতো ছোট করে যদি কিছু বানিয়ে দেখাতেন তাহলে আমাদের প্রবাসীদের জন্য অনেক ভালো হতো। কারণ আমরা বছরে দু একবার যাই, অল্প সময় সেখানে থাকি। এই কারণে তাদের কথা চিন্তা করে এই ধরনের একটি এক শতক জায়গার উপরে বাড়ির প্ল্যান আমি আপনাদের দেখালাম। আশা করি এটি আপনাদের ভালো লাগবে। যদি আপনাদের আরও কিছু জানার থাকে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার চ্যানেলে বিভিন্ন রকম বাড়ির ডিজাইন দেওয়ার চেষ্টা করে থাকি, আশা করি সেটি আপনারা চ্যানেল থেকে দেখে নেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।